আহ, সবাইকে পরিসংখ্যানের আহ, দ্বিতীয় ভিডিওতে স্বাগতম। আজকে আমরা পরিসংখ্যান নিয়ে কিছুটা সাধারণ আলোচনা করব। আহ, প্রথমেই আমরা আলোচনা করি আহ, পরিসংখ্যান কি। পরিসংখ্যান হচ্ছে একটি বিজ্ঞান এবং শিল্পের সমন্বয়িত একটা শাখা, যে শাখায় আমরা বিভিন্ন প্রশ্ন উত্তর খোঁজার চেষ্টা করি, যেটা বিভিন্ন তথ্য উপাত্ত সাহায্যে সেগুলো বিশ্লেষণ করে আমরা কিছু প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করি। এবং পরিসংখ্যানে আরেকটা বিষয় হচ্ছে statistical literacy. Digital literacy শব্দটা তো অনেকে শুনে থাকবেন। ডিজিটাল লিটারেসি বলতে বোঝায় যে ইন্টারনেট, কম্পিউটার, মোবাইল সম্পর্কে একটা ভালো ধারণা রাখা। তেমনি স্ট্যাটিস্টিক্যাল লিটারেসি বলতে বোঝায় যে আমরা আমাদের দৈনন্দিন জীবনে পরিসংখ্যান সম্পর্কিত যে ধরনের প্রশ্নের মুখোমুখি হই, সেই প্রশ্নগুলা সমাধান করতে পারা, সেই প্রশ্নগুলো বুঝতে পারা সংক্রান্ত যে ধারণাগুলো, সেটাকে আমরা বলছি স্ট্যাটিস্টিক্যাল লিটারেসি। এবং স্ট্যাটিস্টিক্যাল লিটারেসি আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ আমরা আমাদের স্বাভাবিক জীবনে একাডেমিক গবেষণা এবং প্রতিদিন অনেক ধরনের সমস্যা মুখোমুখি হই, যেগুলো আসলে পরিসংখ্যান সংক্রান্ত সমস্যা। যেমন আমি যদি বলি যে যে আমাকে ডাক্তার দুইটা ওষুধ মধ্য থেকে একটা ওষুধ সাজেস্ট করতে বললেন এবং তিনি আমাকে দুইটা ওষুধের প্রোজ অ্যান্ড কনস এবং সেই সংক্রান্ত যে ধরনের রিপোর্টিংগুলো আছে সেটা আমাকে দিলেন। আমি বলার পর বললেন যে কোন ওষুধটা ভালো হতে পারে। অথবা আমি একটা শহরে ঘুরতে যাব, ধরা যাক আমি ঢাকা থেকে চট্টগ্রাম যাব, আমার হাতে অনেকগুলো অপশন আছে এবং আমি পরিসংখ্যান সংক্রান্ত যে আমার জ্ঞান, সেই জ্ঞান ইউজ করে আমি দেখার চেষ্টা করবো যে কোন রাস্তায় গেলে আমার সবচেয়ে কম সময় লাগবে এবং আমার খরচ সবচেয়ে কম হবে। এই ধরনের ধারণাগুলো বিভিন্ন পরিসংখ্যানের তথ্য উপাত্ত বিচার বিশ্লেষণ করে আমরা হচ্ছে এইগুলোর উত্তর খুঁজে বের করতে পারি। এবং আমাদেরকে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে পরিসংখ্যানের সঠিকভাবে ব্যবহার করতে পারাটা একটা গুরুত্বপূর্ণ কাজ এবং দক্ষতার সাথে এবং নীতি নৈতিকতার সাথে ব্যবহার করতে পারাটা একটা গুরুত্বপূর্ণ কাজ। যদি সেটা না করি তাহলে সেটা আমাদেরকে ভুল ধরনের উত্তরও দিতে পারে। আমি কয়েকটা উদাহরণ দেখাবো, যে উদাহরণে যে পরিসংখ্যানের যে ভুল ব্যবহার করার কারণে মানুষের কাছে ভুল বার্তা যায় এবং মানুষ এটা দ্বারা কীভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে হয়েছিলেন। প্রথমে আমি বলবো সেটা হচ্ছে উনিশশো আটানব্বই সালে এমএমআর অটিজম একটা ফ্রড নামে যেটা পরিচিত, যে ল্যান্সেটে একটা আর্টিকেল পাবলিশ করেন এন্ড্রু ওয়েকফিল্ড এবং তার সহকর্মীরা। সেই আর্টিকেলে তারা দেখান যে এমএমআর ভ্যাকসিনের সাথে অটিজমের একটা কজাল রিলেশনশিপ আছে, তার মানে এমএমআর ভ্যাকসিন নিলে অটিজম হওয়ার একটা সম্ভাবনা আছে। এবং এই স্টাডিটা হচ্ছে বারো জন শিশুর উপর করা হয় এবং সেখানে অনেক ধরনের ফেব্রিকেটেড ডাটা বা আমরা বলবো যে সেখানে অনেক ধরনের ভুয়া তথ্য সেখানে ব্যবহার করা হয় এবং সেখানে অনেক আনডিসক্লোজ কনফ্লিক্ট ইন্টারেস্ট, মানে গবেষণা যে প্রোটোকলের ক্ষেত্রে আপনার যে কনফ্লিক্ট ইন্টারেস্ট সেটা কিন্তু প্রকাশিত থাকতে হবে যে সেখানে কার কার স্বার্থ হচ্ছে এখানে ইনভলভ আছে বা এখানে স্টেক হোল্ডার কারা, সেই বিষয়গুলো পরিষ্কারভাবে থাকতে হবে। আমি যদি কোনো গবেষণা প্রতিষ্ঠানের ফান্ড নিই বা কোনো কারো কিছু নেই, সেটা কিন্তু আমার প্রপারলি অ্যাকনোলেজ করতে হবে। এবং এই গবেষণাটা বেরোয়ার কারণে, ল্যান্সেট একটা খুবই নামকরা জার্নাল, গবেষণা বেরোয়ার কারণে হচ্ছে ইউকেতে, আমেরিকায় এবং ইউরোপে এই ভ্যাকসিন নেওয়ার সংখ্যা কমে যায় এবং হাম হচ্ছে একটা সংক্রমণ, হাম হঠাৎ করে হামের সংক্রমণ বেড়ে যায় এবং যে রোগগুলো আমরা প্রতিরোধ করতে পারতাম এই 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 এমএমআর ভ্যাকসিন মাধ্যমে, তো সেই রোগে মানুষজন হচ্ছে অসুস্থ হয় এবং মারা যায়। যেটা আপনারা নেচারের একটা আর্টিকেলে সেটা দেখবেন, নেচারের আর্টিকেলের রেফারেন্সটা আমি হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এবং প্রথমত উনিশশো আটানব্বই সালে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট অ্যান্ড্রু ওয়েকফিল্ড রিপোর্টটা করেন, ল্যান্সেটে পাবলিশ করেন এবং দুই হাজার দুই থেকে দুই হাজার চারের মধ্যে অনেকগুলো রিপোর্ট প্রকাশিত হয় বায়োমেডিক্যাল জার্নালে, ব্রিটিশ মেডিকেল জার্নালে, the New England New England Journal of Medicine, the Lancet এবং আদার জার্নালে, যে তারা দেখান যে এমএমআর ভ্যাকসিনের সাথে অটিজম কোনো সম্পর্ক নেই। এবং দুই হাজার দশ সালে ইউকে জেনারেল মেডিকেল কাউন্সিল তারা ওয়েকফিল্ডের এই গবেষণাটাকে বলতেছেন অসৎ এবং একটা ইরেসপন্সিবল আচরণ বলে তারা হচ্ছে সেইটার একটা খুবই বিতর্ক মানে কন্ট্রোভার্সিয়াল রিসার্চ বলে সেটা তারা উইথড্র করে নেন তাদের প্রকাশনা থেকে আর কি। এবং আমি যদি আরেকটা বলি যে বাংলাদেশের ক্ষেত্রে সেটা খুবই প্রাসঙ্গিক, আপনারা জেনে থাকবেন যে রানা প্লাজায় হচ্ছে একটা ভয়াবহ হচ্ছে একটা বিপর্যয় হয়, একটা ভবন ধসে পড়ে এবং এক হাজার এগারো হাজার এক হাজার একশোর বেশি মানুষ মারা যান এবং অসংখ্য লোক সেখানে আহত হন। এবং এই রানা প্লাজার বিপর্যয়ের আগে অনেক ধরনের পরিসংখ্যানের তথ্যপত্রের সাহায্যে তারা দেখান যে এই ভবন হচ্ছে আশঙ্কামুক্ত, কিন্তু বাস্তবে দেখা গেল যে ভবনের মধ্যে অনেক ধরনের সমস্যা ছিল। এবং এটা হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচের একটা দুই হাজার পনেরো সালের এপ্রিলের বাইশ তারিখ করাটা রিপোর্ট, আপনারা সেটা দেখতে পাবেন যে তারা সেই রিপোর্টটা ডিটেলসে প্রকাশ করছে যে তারা মানে কী সমস্যা ছিল আর কি। তো সবশেষে বলবো যে পরিসংখ্যান সঠিকভাবে ব্যবহার করাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং যে কোনো সার্ভে করার ক্ষেত্রে কী ধরনের সার্ভে করা হয়েছে, কাদের উপর করা হয়েছে, স্যাম্পলস কাদের থেকে নেওয়া হয়েছে, কী ধরনের পদ্ধতিতে স্যাম্পলিংটা নেওয়া হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং পরিসংখ্যানে Population এবং স্যাম্পলিং এটা খুবই গুরুত্বপূর্ণ টুল, কারণ Population বলতে পরিসংখ্যানে বোঝায় যে আমি যাদেরকে নিয়ে কাজ করতে আগ্রহী তাদের পুরো সংখ্যাটাকে। যেমন আমি যদি বলি যে বাংলাদেশে এই মাসে নভেম্বর মাসে ডেঙ্গু আক্রান্ত মানুষের সংখ্যা কত, এটা নিয়ে আমি আগ্রহী, এবং তাহলে সকল মানুষের ডেটাটা হচ্ছে Population. আর স্যাম্পল হচ্ছে আমি যদি সেই একটা Population একটা পার্ট নিয়ে কাজ করি, যে আমি যদি বলি যে বাংলাদেশে প্রতি জেলা থেকে পাঁচজন করে ডেঙ্গু রোগী নিলে সেটার যে তথ্যপত্র আমি নিই, সেটা হচ্ছে স্যাম্পল। এবং পরিসংখ্যানের একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এই স্যাম্পলের উপর ভিত্তি করে পুরো বাংলাদেশের ডেঙ্গু রোগী আক্রান্ত সংখ্যা নিরূপণ করা, সেটা নিয়ে একটা ধারণা দেওয়া। কারণ এতে আমার সময় বাঁচবে এবং আমার খরচ বাঁচবে। এমন হতে পারে যে এমন কোনো একটা মহামারী দেখা দিল যে মহামারীতে প্রচুর মানুষ মারা যাচ্ছে, আমি প্রতিটা মানুষের রিপোর্ট কিন্তু আমার পক্ষে তৎক্ষণাৎভাবে সার্ভে করা নাও যেতে পারে। সেক্ষেত্রে আমি হচ্ছে স্যাম্পল নিয়ে সেই স্যাম্পলটাকে বিভিন্ন পরিসংখ্যানের বিভিন্ন টুল ইউজ করে আমি হচ্ছে পুরো পপুলেশনের যে সংক্রমণের যে ধারাটা সেটা সম্পর্কে একটা ধারণা নেওয়ার চেষ্টা করি, যেটা আমাকে পলিসি লেভেলে আবার পলিসি ডেভেলপ করতে হেল্প করবে। তো এই ভিডিও আজকের মতো। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট শুক্রবারে রাতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।